আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, চলুন আজ আমরা জানি জান্নাতের সেই অপরূপ সৌন্দর্যের কথা যার প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তার বান্দাদের জন্য। জান্নাত চিরস্থায়ী শান্তি ও অফুরন্ত সুখের ঠিকানা, সেই অকল্পনীয় সুখ ও শান্তির স্থান যা আল্লাহ তার অনুগত বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। Quran ও hadid এ এর বিশদ বর্ণনা দেওয়া হয়েছে, যা মানব মনকে এর প্রতি আকৃষ্ট করে এবং আল্লাহের আনুগত্যের পথে চলতে উৎসাহিত করে। দুনিয়ার কোনো কিছুই জান্নাতের সাথে তুলনীয় নয়, এর প্রতিটি উপাদানই মানব কল্পনার ঊর্ধ্বে। জান্নাতের প্রকৃতি হবে এক চিরসবুজ ও নির্মল পরিবেশের সমাহার, যেখানে রয়েছে চোখ জুড়ানো দৃশ্য এবং প্রশান্তিদায়ক অনুভূতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
مَثَلُ الْجَنَّةِ الَّتِي وُعِدَ الْمُتَّقُونَ فِيهَا أَنْهَارٌ مِّن مَّاءٍ غَيْرِ آسِنٍ وَأَنْهَارٌ مِّن لَّبَنٍ لَّمْ يَتَغَيَّرْ طَعْمُهُ وَأَنْهَارٌ مِّنْ خَمْرٍ لَّذَّةٍ لِّلشَّارِبِينَ وَأَنْهَارٌ مِّنْ عَسَلٍ مُّصَفًّى وَلَهُمْ فِيهَا مِنْ كُلِّ الثَّمَرَاتِ وَمَغْفِرَةٌ مِّن رَّبِّهِمْ.
অর্থ, মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা করা হয়েছে তার দৃষ্টান্ত হল, তাতে রয়েছে বিশুদ্ধ পানির নহর, এমন দুধের নহর যার স্বাদ পরিবর্তিত হয় না, এমন শরাবের নহর যা পানকারীদের জন্য উপভোগ্য এবং পরিশোধিত, মধুর নহর, আর সেখানে তাদের জন্য আছে সকল প্রকার ফল এবং তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। সূরা মুহাম্মাদ আয়াত ১৫। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাশাজাআতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। অর্থ, নিশ্চয়ই জান্নাতে এমন একটি গাছ রয়েছে যার ছায়ার মধ্যে একজন আরোহী ১০০ বছর ধরে চললেও তা পার হতে পারবে না। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৫৫২। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
عَالِيَهُمْ ثِيَابُ سُنْدُسٍ خُضْرٌ وَإِسْتَبْرَقٌ وَحُلُّوا أَسَاوِرَ مِنْ فِضَّةٍ وَسَقَاهُمْ رَبُّهُمْ شَرَابًا طَهُورًا.
অর্থ, তাদের পরিধানে থাকবে সূক্ষ্ম সবুজ রেশমের কাপড় ও মোটা রেশমের কাপড়। তাদেরকে রূপনির্মিত কঙ্কন দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তাদের রব তাদেরকে বিশুদ্ধ পানীয় পান করাবেন। সূরা আল ইনসান আয়াত ২১। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান কুহলা আবনাআন 33। অর্থ, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে যুবক অবস্থায়, তাদের বয়স হবে ৩৩ বছর, তাদের শরীরে লোম থাকবে না, দাড়িও থাকবে না এবং তাদের চোখে সুরমা দেওয়া থাকবে। সুনান তিরমিজি, হাদিস নাম্বার 2545।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাহুম ফিহা ফাকিহাতুম ওয়ালাহুম মা ইয়াদ্দাউন। অর্থ, তাদের জন্য জান্নাতে থাকবে ফলমূল এবং যা কিছু তারা চাইবে। সূরা ইয়াসিন আয়াত ৫৭। হুরদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াহুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন। অর্থ, আর থাকবে আয়তলোচনা হুর, যেন তারা সুরক্ষিত মুক্তোর ন্যায়। সূরা ওয়াকিয়া আয়াত ২২ থেকে ২৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাখলা আহলুল জান্নাতিল জান্নাহ ইয়াকুলুল্লাহু তাআলা হাল তুরিদুনা শাইআন আযীদুকুম ফায়াকুলুনা আলাম তুবাইয়িদ উজুহানা আলাম তুদখিলনাল জান্নাতা ওয়া তুনজিনা মিনান নার ক্বালা ফায়াকশিফুল হিজাব ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাদরি ইলা রব্বিহিম আজ্জা ওয়াজাল। অর্থ, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা কি আর কিছু চাও যা আমি আরও দান করব? তারা বলবে, আপনি কি আমাদের মুখ উজ্জ্বল করেননি, জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে রক্ষা করেননি? তখন আল্লাহ পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীরা যা পাবে তার মধ্যে আল্লাহর দর্শনের চেয়ে প্রিয় কিছু আর থাকবে না। সহিহ মুসলিম হাদিস ১৮১। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
অর্থ, মুমিন তো তারাই যাদের অন্তর কেঁপে ওঠে যখন আল্লাহর নাম উচ্চারিত হয় এবং যখন তাদের কাছে তার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের eman বৃদ্ধি পায় আর তারা তাদের রবের উপরই নির্ভর করে। সূরা আল আনফাল আয়াত ২। জান্নাত হল এমন এক গন্তব্য যেখানে প্রতিটি মুমিনের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং তারা চিরস্থায়ীভাবে মহান আল্লাহ তাআলার রহমতের ছায়ায় শান্তিতে বসবাস করবে। এই বর্ণনাগুলো কি জান্নাত সম্পর্কে আপনার ধারণাকে আরও স্পষ্ট করতে পেরেছে? বা এই বর্ণনাগুলো শুনে আপনার কেমন অনুভূতি হচ্ছে কমেন্টে জানাবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করিও, আমিন। ভিডিওটি ভালো লাগলে আল্লাহর জন্য একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।